সম্মানিত ভিউয়ার্স, আজকে গুরুত্বপূর্ণ পাঁচটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আশা করি এই আলোচনা থেকে আপনারা প্রত্যেকেই উপকৃত হবেন এবং পাশাপাশি নতুন অথবা পুরাতন আমরা যারা ইউটিউবে কাজ করতেছি, আমরা কেউ এই পাঁচটা বিষয়কে যেন অবহেলা না করি এবং অবশ্যই এই পাঁচটা বিষয় গুরুত্ব সহকারে আমরা মনোযোগ দিয়ে এবং ঠিকঠাকভাবে এই পাঁচটা বিষয়কে সামনে রেখে আমরা আমাদের চ্যানেলে কাজ করলে একটা সময় সেই চ্যানেল থেকে কিন্তু ভালো একটা অবস্থান তৈরি হবে, আমরা একটা সময় সফল হব। আর যদি কোনোভাবে এই পাঁচটা বিষয়ের মধ্যে কোনো একটা বিষয় যদি আমরা অবহেলা করি, ছেড়ে দেই, গুরুত্ব না দেই, তাহলে আমরা কিন্তু আমাদের চ্যানেল থেকে কখনো কোনোদিনও আমরা ভালো একটা পজিশনে যেতে পারবো না, আমরা সাকসেস হতে পারবো না। সেই পাঁচটা বিষয় কি সেটা নিয়ে আলোচনা করা যাক। সর্বপ্রথম থাম্বনেল। আমাদের প্রত্যেকেরই ভিডিও, আমরা যে যে ধরনের ক্যাটাগরিতে ভিডিও বানাই না কেন, আমাদের যে থাম্বনেল, এই থাম্বনেলের অনেক বড় একটা পাওয়ার আছে। কারণ অনেক সময় আমাদের যে অডিয়েন্সগুলো আছে, সেই অডিয়েন্স কিন্তু আমাদের থাম্বনেল দেখে অনেক সময় অ্যাট্রাক্ট হয়ে যায়, যেই কারণে ক্লিক করতে বাধ্য হয়। আর এই অ্যাট্রাক্ট হয়ে ক্লিক করার পরেই কিন্তু আমাদের ভিডিওতে ভিউজ আসে। সেইখান থেকে যদি অডিয়েন্স একেবারে নতুন হয়, তাহলে আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, আমাদের কন্টিনিউ ভিডিও দেখবে। সো আমাদের প্রত্যেকের যে যে ক্যাটাগরির ভিডিও বানাই না কেন, আমরা সবসময় চেষ্টা করতে হবে আমাদের জন্য থাম্বনেলটা আকর্ষণীয় এবং গর্জিয়াস তৈরি করা যায়। এখানে একটা প্রশ্ন আসতে পারে যে আমরা নতুন, আমরা জানি না কিভাবে থাম্বনেল বানাতে হয়। জানার চেষ্টা করেন, শেখার চেষ্টা করেন এবং ধীরে ধীরে কাজটা শিখেন, দেখবেন অবশ্যই সফলতা আসবে। আমরা যদি চেষ্টা করি কাজ শেখার এবং কাজ করার, তাহলে একটা সময় কিন্তু আমরা ভালো থাম্বনেল বানাতে পারবো এবং আমাদের থাম্বনেল শেখাও হয়ে যাবে। দুই নম্বর যে অপশনটা, সেটা হলো কি, কোনোভাবে আমরা ভিডিও আপলোড করতে অথবা আমাদের ভিডিও গ্রো করতে তাড়াহুড়ো করা যাবে না। আমরা ইউটিউবে সাকসেস পেতে হলে অবশ্যই আমাদেরকে প্রচুর পরিমাণ ধৈর্য ধরে কাজ করতে হবে, রেগুলার কাজ করতে হবে এবং একটা রুটিন মাফিক আমাদেরকে চেষ্টা করে যেতে হবে। অবশ্যই ইউটিউব থেকে এই পর্যন্ত যে বা যারা সঠিকভাবে সফল হয়েছেন এবং ভালো একটা পজিশনে আছেন, তাদের সাথে কোনো একবার আলাপ করে দেখবেন, তারা দীর্ঘ সময় ধৈর্য ধরে কাজ করে যাওয়ার পরে একটা সময় কিন্তু তারা ভালো একটা অবস্থানে এই পর্যন্ত এসেছেন এবং এই পর্যন্ত আছেন। সো আমরা যারাই আমরা চ্যানেল নিয়ে কাজ করতেছি, অবশ্যই ধৈর্য সহকারে আমাদেরকে কাজ করে যেতে হবে এবং আমাদেরকে এই আশা রাখতে হবে যে আমরা একটা সময় এইখান থেকে সাকসেস হব। এই সাকসেসের পিছনে হলো কি, রুটিন মাফিক আমাদের রেগুলার কাজ করে যেতে হবে, কোনোভাবে হেলামি করা যাবে না। এবং পাশাপাশি আমরা একটা জিনিস ফলো রাখতে হবে, আমরা যে ভিডিওগুলো দিচ্ছি সেই ভিডিওগুলোতে ইউটিউব যে ভিডিওগুলো বুস্ট করতেছে সেই ভিডিওর উপরেই কিন্তু লাগাতার আমাদেরকে কাজ করে যেতে হবে, মানে ওই একটা লাইনের উপরে আমাদেরকে কাজ করে যেতে হবে। তাহলে একটা সময় কিন্তু আমাদের চ্যানেল ভালো একটা পজিশনে যেতে পারবে। কারণ আমরা প্রতিনিয়তই কিন্তু চেষ্টা করে যাচ্ছি, কিন্তু এই জিনিসটা আমরা কখনো রিয়েলাইজ করি না যে এই ভিডিওর মধ্যে যে ইউটিউব বুস্ট করতেছে, ইউটিউব অ্যালগোরিদম আমাদেরকে সাপোর্ট দিচ্ছে, সেই জায়গা থেকে অবশ্যই অডিয়েন্স পছন্দ করতেছে, যেই কারণে আমার এই ভিডিওতে ভালো ভিউ আসতেছে। এইটার উপরেই বেসিস করে কিন্তু আমাদেরকে কাজ করে যেতে হবে, তাহলে একটা সময় কিন্তু আমাদের চ্যানেল ভালো একটা পজিশনে যেতে হবে। আমাদেরকে এই জিনিসটা বুঝতে হবে যে ইউটিউব কখন কোন ভিডিওতে আমাদেরকে বুস্ট দিচ্ছে, সেই ভিডিও, সেই টপিক, সেই জিনিসের উপরেই কিন্তু আমাদের লাগাতার ভিডিও তৈরি করে যেতে হবে, তাহলে কিন্তু আমরা সফলতার মুখ দেখতে পারবো। আর অবশ্যই এটা আমরা মাথায় রাখবো যে একটা ভালো চ্যানেল ভালো একটা পজিশনে যেতে হলে অবশ্যই দীর্ঘ একটা সময়ের প্রয়োজন, ধৈর্য ধরে কন্টিনিউ কাজ করে যাওয়া। তিন নম্বর যে অপশনটা সেটা হলো কি অবশ্যই শিখতে না চাওয়া এবং শেখার প্রতি অনীহা। আমরা আমাদের মধ্যে অনেকেই আছে, আমরা শেখার চেষ্টা করি না, আমরা জানার চেষ্টা করি না, আমরা শিখতে চাই না। আমি অনুরোধ করব প্রত্যেকে সবাই সবার জায়গা থেকে অল্প অল্প করে আমরা অবশ্যই আমাদের চ্যানেল সম্পর্কীয় যা কিছু আছে আমরা শেখার চেষ্টা করব, জানার চেষ্টা করব, পাশাপাশি সেই জিনিসগুলো আমরা আমাদের চ্যানেলে অ্যাপ্লাই করব। যত আমরা শেখার চেষ্টা করব, যত আমরা জানার চেষ্টা করব, আমাদের আগামী দিনের কাজ করে যাওয়াটা খুব সহজ হবে। এবং অবশ্যই আমি এটা গ্যারান্টি দিয়ে বলবো, আমরা যত শিখব এবং সেই শেখাটা আমাদের ভিডিওতে আমাদের চ্যানেলে প্রয়োগ করব, তত কিন্তু আমরা আমাদের চ্যানেল থেকে ভালো একটা ফলাফল পাবো। আর আমরা যদি শেখার চেষ্টা না করি, শেখার অনীহা থাকে, তাহলে কিন্তু আমাদের যেভাবে চ্যানেল আগাচ্ছে, যেভাবে চলতেছে সেভাবেই চলতে থাকবে, কখনো ভালো একটা ফলাফলের মুখ আমরা দেখতে পারবো না। সো আমি সবাইকে অনুরোধ করব, আমাদের প্রত্যেকের জায়গা থেকে অল্প অল্প করে প্রত্যেকটা জিনিস আমাদের শেখার প্রয়োজন আছে, আমরা শিখব, শিখতে থাকবো এবং শেখার পাশাপাশি আমাদের চ্যানেলে সেটা প্রয়োগ করব এবং ইনশাল্লাহ দেখবেন একটা সময় কিন্তু এই জায়গা থেকে ভালো একটা ফলাফল, ভালো একটা রেজাল্ট আমরা পাবো। চার নম্বর অপশন হলো ইউটিউবের কপিরাইট পলিসি। এই যে ইউটিউবের কপিরাইট পলিসি সম্পর্কে আমাদের প্রত্যেকেরই অল্প অল্প করে হলেও, পুরোপুরি না হলেও অল্প অল্প করে জানার চেষ্টা করতে হবে, বোঝার চেষ্টা করতে হবে এবং অবশ্যই কপিরাইট পলিসি মেনে আমাদের কন্টিনিউ কাজ করতে হবে। কারণ অনেক সময় অনেক ধরনের ভিডিও আপলোড হয়ে থাকে, এই করলে এই হবে, সেই করলে সেই হবে, বাট এর পিছনে যে একটা গোপন তথ্য থেকে থাকে, গোপন একটা জিনিস থেকে থাকে, সেটা কিন্তু অনেকেই সেটা শেয়ার করে না। যেই কারণে এই যে এই করলে সেই হবে, সেই করলে সেই হবে, এইটা দেখেই কিন্তু আমাদের মতো যারা নতুন আছে, আমরা যারা বুঝি না, আমরা সেই কাজটাই করতে যাই, সেই ভুলটাই করে থাকি। যেই কারণে আমাদের চ্যানেলে copyright claim, copyright strike, community guideline স্ট্রাইকগুলো এসে থাকে। আমাদের চ্যানেলে একটা সময় কিন্তু টার্মিনেট হয়ে যায়, একটা সময় কিন্তু ইউটিউব আমাদের চ্যানেল ডিলিট করে দেয় কোনো ধরনের ইনফরমেশন ছাড়া। যেই কারণে আমরা যখনই যা কিছু দেখব, বোঝার চেষ্টা করব, জানার চেষ্টা করব, সঠিক জিনিস জেনে তারপরে আমরা কাজ করব। যেই কারণে যদি আমরা ইউটিউবের কপিরাইট পলিসি ঠিকঠাকভাবে জানতে পারি এবং বুঝতে পারি, তাহলে যে যে ধরনের ভিডিও বানিয়ে থাকে না কেন, আর সেই ভিডিও আমরা দেখেও কিছু একটা করতে গেলে যেহেতু আমাদের আগে থেকে কপিরাইট পলিসি সম্পর্কে জানা আছে, সেই জানা থেকে কিন্তু আমরা ঠিকঠাকভাবে আমরা কাজ করব, আমাদের দ্বারা আর ভুল হবে না। যেই কারণে অবশ্যই গুরুত্বপূর্ণ হলো কি কপিরাইট পলিসি আমাদেরকে জানার প্রয়োজন আছে। অবশ্যই এটা আমরা ধীরে ধীরে জানবো, জানার চেষ্টা করব। যদি আমরা জানার চেষ্টা করি, আমরা জানি, তাহলে আমাদের আগামী দিনের কাজ করাটাও সুন্দর হবে, আমাদের চ্যানেলে কোনো ধরনের প্রবলেম হবে না, আমাদের চ্যানেল কখনো টার্মিনেট বা ডিলিট হবে না। পাঁচ নাম্বার যে অপশনটা, সেটা হলো কি অ্যানালাইটিক্স। ইউটিউব স্টুডিওর মধ্যে অ্যানালাইটিক্স আমি অনেকবার এই বিষয় নিয়ে আলোচনা করেছি, অনেকবার অনেককে দেখিয়ে দিয়েছি লাইভেও এবং আমার ভিডিওর মধ্যে, এবং অনেকবার কিন্তু আপনাদেরকেও বলেছি যে ইউটিউব স্টুডিওর মধ্যে যে অ্যানালাইটিক্স আছে, প্রত্যেকটা ভিডিওর অ্যানালাইটিক্স চেক করার জন্য আমরা যে ভিডিওগুলো দিচ্ছি সেই ভিডিওর অ্যানালাইটিক্সে কি বলতেছে, কি চাচ্ছে, কি বোঝাচ্ছে আমাদেরকে, সেই জিনিসটা বোঝার জন্য, জানার জন্য আমাদের কিভাবে ভিউজ এঙ্গেজ হচ্ছে, আমাদের রিচ এঙ্গেজ হচ্ছে, আমাদের অডিয়েন্স কিভাবে আমাদের সাথে যুক্ত হচ্ছে, কোন জায়গা থেকে যুক্ত হচ্ছে, কিভাবে আমাদের অডিয়েন্স আমাদেরকে ফলাফল দিচ্ছে, এই যে বিষয় আসে অনেক কিছু আছে যেগুলো একমাত্র হলো কি আমাদের ওয়াইটি স্টুডিওর মধ্যে অ্যানালাইটিক্সে গেলে আমরা দেখতে পারবো। এই জিনিসগুলো যদি আমরা ঠিকঠাকভাবে অবজার্ভ করতে পারি, বোঝার চেষ্টা করতে পারি, বুঝি, তাহলে অবশ্যই আমরা সেই অনুযায়ী যখন আমরা আমাদের চ্যানেলে কাজ করব, ধীরে ধীরে কিন্তু আমাদের চ্যানেলে গ্রোথ বাড়বে, আমাদের চ্যানেল ভালো একটা পজিশনে যাবে, আমরা ভালো একটা কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবো। এই পাঁচ পাঁচটা জিনিস কোনোভাবে আমরা ইগনোর করতে পারবো না। ঠিকঠাকভাবে পাঁচ পাঁচটা জিনিস আমাদের সবসময় মাথায় রেখে কাজ করতে হবে এবং ধৈর্য ধরে কাজ করতে হবে। একটা সময় কিন্তু আমাদের এই চ্যানেল থেকে, এই ইউটিউব প্ল্যাটফর্ম থেকে আমরা ভালো একটা অবস্থান তৈরি করতে পারবো, এই বিশ্বাস রেখে অবশ্যই কন্টিনিউ কাজ করে যেতে হবে। আশা করি আজকের এই আলোচনা থেকে আপনারা এই জিনিসটা ক্লিয়ার হয়ে গেছেন যে কন্টিনিউ আমরা নতুন অথবা পুরাতন ইউটিউবার হই না কেন, এই পাঁচটা জিনিসের উপরে যদি আমরা গুরুত্ব দিয়ে কন্টিনিউ কাজ করে যাই, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে গ্রোথ এবং আমাদের সফলতা খুবই তাড়াতাড়ি আমাদের চ্যানেলে দেখতে পারবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।